হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my new another video. Title and thumbnail দেখে আমরা কিন্তু অল ইনফরমেশন টপিক হিসেবে নতুন একটা ইন্টারেস্টিং গেমস আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলবো ice cream 1। For the first time আমি এই গেমসটা খেলবো, আগেরবারে কিন্তু খেলিনি গেমসটা, তো ভাবলাম আমি খেলি, আপনাদের সাথে শেয়ার করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার বন্ধু গেছিল আইসক্রিম করতে, ভাই পাকনা মেঘিরা আইসক্রিম কিনতে গেছে, এই জোকারটা কাছ থেকে করে দিব জমায়। এখন ওকে আমাকে যেভাবে হোক ওকে আমাকে বাঁচাতে হবে। ভাই কেমনে ভাই বরফ মাইরা ভাই দিল জমায়, এখন কিন্তু ওকে বাঁচাতে হবে। ভাই দেখে ফেলছিল, একটুর জন্য কিন্তু আমাকে দেখে নাই। তো যাই হোক, এখান থেকে আমাকে যেভাবে হোক বের হতে হবে। তো এখান থেকে বের হওয়ার জন্য আমাকে একটা দড়ি খুঁজতে হবে, দেখি ডয়ারের ভিতরে দড়ি আছে কিনা। তো গাইস কিন্তু আমরা দড়িটা পেয়ে গেলাম। সর্বপ্রথমে আমি বেশি একটা খোঁজাখুঁজি করা লাগেনি, দরজাটা বন্ধ আছে, জানলা দিয়ে আমাদেরকে বের হতে হবে। এই দড়িটা দিয়ে আমাদেরকে জানলা দিয়ে কিন্তু নিচে নেমে যেতে হবে। তো কারোর এরকম অভিজ্ঞতা আছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন গাইস। তো নিচে একটা ঘর দেখতে পাচ্ছেন, টম এন্ড জেরির ভিতরে অনেকে দেখে থাকবেন, এই ঘরের ভিতরে একটা কুকুর থাকে। তো আপনাদের একটু দেখালাম, এটার ভিতরে কিছু নেই, দেখার মতো কিছু নেই। এখানে একটা ম্যাপ ফেলে রেখে চলে গেছে রড, এই ম্যাপটাকে আমাদেরকে নিতে হবে। তো সাধারণ ম্যাপটা নেই, ম্যাপটা হাতে আসতেছে না, নেওয়ার অপশনটা আসতেছে না, বুঝতেছি না। এই তো আসছে, মানে ম্যাপটা নিয়ে আমাদের গাড়িতে লাগাতে হবে। আরে রড চলে আসছে ভাই, আসার আর কোনো সময় পায় না। রডটা যাক, এরপরে আমাদেরকে গাড়িতে যাইতেছে, এই সুযোগ আমরা ম্যাপটা লাগিয়ে দিই। এখানে ম্যাপটা দরজাটা বন্ধ করতে হবে, না হলে আবার রডটা এসে পড়তে পারে।
তো এখন আমরা যাব ক্যাফেটেরিয়াতে। রেটিং যাচ্ছে, এখন আমরা রেটিং দিব না, কারণ গেমসটা ফুল কমপ্লিট করলে আমরা একটা রেটিং দিব। তো যাই হোক, আমিও একটা গেমসের ভিডিওতে রেটিং দিব যে আমার কাছে কেমন লাগলো, বা আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন কেমন গেমসটা। তো চলেন যাই হোক, এখন আমাদের ক্যাফেটেরিয়াতে যেয়ে যা করতে হবে, একটা কাগজ সংগ্রহ করতে হবে, ওটাতে কি যেন একটা ওয়ার্ড লেখা থাকবে ওইখানে, ওটা জমা দেওয়ার পরে আমাদেরকে একটা টোকেন দিবে, টোকেনটা আমাদেরকে দেবে। তো চলেন এটা আমরা খোঁজাখুঁজি করে ভিতরে চলে যাই রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রড চলে যাচ্ছে একই ভাই, আমরা আসতে না আসতেই রড চলে আসছে। তো এই ডাস্টবিন গুলোতে আমাদেরকে খোঁজা লাগবে। তো দেখি এখানে পাই নাকি। একটা আতঙ্কে থাকি যে রড কোন সময় চলে আসে, কোন সময় চলে আসে, একটা আতঙ্কের ভিতর থাকি যে এটাতে নড়াচড়া করা যাবে, নড়াচড়া করলে আর এটা হবে না, এই যে খোঁজাটা হবে না। তো দেখি এখান থেকে তো আমরা পাইতেছি না, কারণটা বুঝলাম না যদিও, যে রড কিন্তু আমাদের দিকে আসতেছে, রডের থেকে সাবধান থাকা লাগবে এবং রড অনেক আস্তে আস্তে হাঁটে, আমাদেরকে ধরতে পারবে না। তো যাই হোক গাইস, এখানে আমরা পেলাম না। এখন আমি রেস্টুরেন্টের কিচেনে দেখি, তো কিচেনে এখানে পাই নাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 4857 পেয়ে গিয়েছি। তো এখানে কি লেখা, সুফিয়া, এটা আমাদেরকে নামটা শেষে কাজে লাগবে, আপনারা সবাই মনে রাখবেন, কমেন্ট করে দিবেন সুফিয়া লিখে।
তো যাই হোক, এখন আমাদেরকে এই যে এখানে কাউন্টারে এটা জমা দিয়ে একটা টোকেন নিতে হবে।
তো রড ব্রো তুমি যাও তাড়াতাড়ি, তুমি গেলে ভাই টোকেনটা নিতে পারবো আমরা। এই তো রড চলে গিয়েছে, এখন কিন্তু আমাদেরকে এটা জমা দেওয়ার দিয়ে একটা টোকেন নিতে হবে। তো এই তো গাইস আমরা কিন্তু টোকেনটা নিয়ে নিলাম। তো এখন আমরা চলে যাব গাড়িতে। তো রড আস্তে আস্তে গাইস লুকাতে হবে তাড়াতাড়ি। তো এখানে লুকালাম, না হলে ভাই রড আমাদেরকে ধরে ফেলতো। তো যাই হোক, রড চলে যাওয়ার যাচ্ছে এখনই। তো আমরা এখনই বের হয়ে গাড়িতে চলে যাই। তো আস্তে আস্তে চালাবো, কারণ রড কিন্তু আমাদের পিছনে পিছনে আসতে পারে শব্দ পেলেই। তো এখন আমাদেরকে টান ফেলে দেওয়ার পরে আর কি লাগতে পারে? হ্যাঁ, আমাদেরকে তেলের একটা নিতে হবে, যে তেলের এইটা নিতে হবে। এটা তেল, এটা দিয়ে গেট খুলে হয়তো বা, হ্যাঁ হ্যাঁ, তো একটা দরজা খুলে। তো যাই হোক, শেষ, আমাদেরকে এখান থেকে আর কিছু নিতে হবে না মূলত। এখন আমরা চলে যাব প্লে গ্রাউন্ডে। তো চলে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। তো এই টোকেনটা দিয়ে আমি কি করবো এটাই কিন্তু আপনাদেরকে বলা হয়নি। এই টোকেনটা দিয়ে আমি একটা পিস্তল নিব। পিস্তলটা এই রডকে গুলি যখন করবো, এই রড কিন্তু অজ্ঞান হয়ে যাবে। আর তো এই প্লে গ্রাউন্ডে যে আমরা একটা চাবি খুঁজবো, একটা জ্যাকেটের ভিতরে একটা চাবি আছে, এই চাবিটা আমাদেরকে খুঁজে নিতে হবে। তো চলেন প্লে গ্রাউন্ডে যাওয়া যাক। প্রথমে টোকেনটা নিয়ে নিই। টোকেনটা নিয়ে এই পিস্তলটা আমরা নিয়ে গাড়িতে রেখে দিয়ে নিই। এই টোকেনটা নিয়ে আমরা চলে যাই বাইরে। তো আমাদেরকে সাবধানে থাকতে হবে, কারণ রড যে কোনো সময় চলে আসতে পারে। আর আমি হলাম প্রো প্লেয়ার, সব গেমস আমার জন্য কোনো ব্যাপার না। প্রো প্লেয়ারদের জন্য কি সব বাচ্চাদের গেমস এগুলো কোনো প্রো প্লেয়ার আমরা, এগুলো কোনো ব্যাপার না। তো যাই হোক, এটা জমা দিয়ে দিই। তো এখানে জমা দিয়ে দিলাম। এখানে কিন্তু পিস্তলটা আমাদের দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমি পিস্তলটা না নিয়ে, এখন বর্তমান পিস্তলটা লাগবে না, যাওয়ার সময় আমি পিস্তলটা নিয়ে যাবো। এখন তেলটা নিয়ে নিই, তেল না, একটা ওয়েল, হ্যাঁ এই মনে পড়ছে এটার নাম ওয়েল এরকমই কিছু একটা। তো এটা নিয়ে আমরা চলে যাই। এটা নিয়ে যাওয়ার কারণ হলো গাইজ, এটা নিলে একটা দরজা খোলা লাগবে এটা দিয়ে। তো এরপরে আর আমাদেরকে কোনো কষ্ট করা লাগবে না, কারণ একবার খুললেই হয়ে যাবে। তো এই যে সামনে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে এটা খোলা লাগবে। এটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা খুলতে পারবো না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুলে ফেলছি, এটার আমাদের আর কোনো কাজ নেই ধরতে গেলে। এখন আমরা এটা ফেলে দেবো বাইরে গিয়ে। তো এখানে আমাদের আর কোনো কাজ নেই। তো আমাদের একটা তেলের ক্যান নিয়ে আসতে হবে, এখান থেকে তেল নিতে হবে, এরপরে চাবি নিতে হবে এখান থেকে। তো তেলের ক্যান নেওয়ার জন্য আমাদেরকে যেতে হবে একটা স্টলে। তো গাড়িতে চলে আসছি, দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার রড চলে আসতে পারে। তো স্টলে চলে যাবো এখন আমরা। স্টলে যাওয়ার পরে আমাদেরকে তেলের ক্যান খুঁজতে হবে, যে কোনো একটা জায়গায় তেলের ক্যান ফেলে রেখেছে। তো যাই, তো আমরা কিন্তু চলে এসেছি প্লে গ্রাউন্ডে। তো আপনারা নেক্সট ডে কিসের উপরে ভিডিও চান বা কোন গেমসটা আমি খেলি আপনারা চান, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা গাইজ দুইটা ভিডিও ছাড়ি, শুক্রবার আর একটা হলো মঙ্গলবার। তো 7টার দিকে ভিডিও ছাড়ার চেষ্টা করি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখবেন প্রতি সপ্তাহে সন্ধ্যা 7টায়। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমরা তেলের ক্যানটা খুঁজে দেখি কোন জায়গায়, দেখি এখান তো পাইতেছি না, কিন্তু এই রডের বাচ্চা রডে কিন্তু আমাদের পিছন ছাড়তেছে না। তো এই তো পেয়ে গেলাম আমরা ক্যানটা, কিন্তু দেখি হাত আসতেছে না, মানে নেওয়ার অপশনটা আসতেছে না, তো নিয়ে নিলাম। এখন কিন্তু আমরা চলে যাব আবার কোন জায়গা থেকে আসছিলাম, জায়গাটার নামই তো মনে নেই, কোন জায়গায় থেকে জানি আসছিলাম। ও আমরা তো প্লে গ্রাউন্ড থেকে এসেছিলাম। তো যাই হোক, এখন আমরা প্লে গ্রাউন্ডে চলে যাব। তো প্লে গ্রাউন্ডে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলি, আজকের ভিডিওর ছাড়তে একটু দেরি হবে, হয়তো বা আজকে 9টার ভিতরে এই ভিডিওটা ছেড়ে দিব, না হলে কালকে সকাল 8টা 9টার দিকে ছেড়ে দিব। তো আজকে সারাদিন কারেন্ট ছিল না গাইস, এর জন্য আমার ভিডিওটা ছাড়তে পারিনি। তো এক বসাতে গাইস প্রায় 3-4 ঘন্টা কাজ করার পরে হয়তো আমার ভিডিওটা কমপ্লিট হয়ে যেতে পারে। তো গাইস যদি একটু কথাগুলো একটু ভুল হয় বা প্লে গ্রাউন্ড স্টল বা আর বিভিন্ন আদার যে জায়গাগুলোর নাম যদি একটু ভুল হয় আমাকে প্লিজ মাফ করে দিবেন, এবং একটু ভুল হতে পারে কারণ গেমসটা অনেক বড় গেমস তো গাইস, কোনো এই গেমসের ভিতরে ম্যাপ নেই, লোকেশন নেই গাইস, এটা নিজে নিজে খেলে কমপ্লিট করা লাগে দু একবার, কিন্তু আমি ট্রাই করার পরে দেখেছি এটা এই জায়গায় এই জায়গায় কমপ্লিট করা লাগে। এরপরে কিন্তু আমরা চলে আসি যে গেমসটা আপনাদের সাথে ভিডিও করার মাধ্যমে শেয়ার করব। এরপরে আমরা ভিডিওটা ছাড়ি আপনাদের সাথে, কিন্তু এইবারকে আমি মাত্র একবারও খেলিনি, সত্যি কথা বলতে আমি একবারও খেলিনি। তো যাই হোক অনেক স্যাড হয়ে যাচ্ছিলাম, তো স্যাড হতে হতে কিন্তু আমরা পিস্তলটা নিতে ভুলে গিয়েছি গাইস। এখান থেকে আমাদেরকে পিস্তলটা নিতে হবে, যেটা আর কি মারলে রডকে মারলে রড অজ্ঞান হয়ে যায় প্রায় 1-2 মিনিটের জন্য। তো নিয়ে নি, গানটা কিন্তু আসতেছে না, মানে হাতে নেওয়ার অপশনটা আসতেছে না, এই তো আসছে, মানে একেবারে চিপাই তো গাইস নিতে পারতেছি না, এই তো এসে পড়ছে। এখন আমাদের রডকে খুঁজতে হবে। রড তুমি কোথায়, কোথায় রড কই ভাই? রডকে এখন মারবো, মারার পরে এরপরে আমরা চাবিটা নিতে যাবো গাইস। আগে রডকে মাইরা দেখি গানটা কেমন কাজ করে। তো রড কিন্তু রডকে পেয়ে গেলাম আমরা। তো দেখি রড ভাই চিপার ভিত্তে ভাই কি বাইরে যেতে পারবো ভাই? আমার মাথার ভিতরে যে চিন্তা ভাবনা আসতেছে, আপনাদের মাথায় কি সেই চিন্তা ভাবনা আসতেছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, তো রড যে কোনো সময় পিছনে ঘুরে যেতে পারে, এই সময় আবার আমাদেরকে দুই ভাই পিটাইবো। তো যাই হোক এখন আমরা চলে যাই। এখন আমাদেরকে জ্যাকেটটা সংগ্রহ করতে হবে। তো গানটা আমরা গাড়িতে রেখে দিই, গানটা রেখে দিয়ে আমরা চলে যাব এখন। ও আমরা তো জ্যাকেট খোঁজার জন্য ই করতে হবে, এখান থেকে যাওয়া লাগবে। তো যাই হোক এখন আমরা চলে যাই গাইস। এখন আমরা যাব জ্যাকেট খোঁজার জন্য। তো জ্যাকেট খোঁজার জন্য এদিকে পার্কের ভিতরে যেতে হবে। জায়গাটা অনেক সুন্দর গাইস, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। আমার বাড়ির পাশে যদি এরকম একটা সুন্দর জায়গা থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। তো যাই হোক এখন আমরা যাব। তো এখান দিয়ে যাওয়া লাগবে একেবারে বাচ্চাদের মতন গাইস।
অবশ্যই আমি তো এই গেমসের ভিতরে ছোট একটা বাচ্চাই। তো এখান দিয়ে যাওয়া লাগবে, এখান দিয়ে একটা দরজা বানানো লাগবে বা জায়গা বানানো লাগবে যে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য। একটা সুইচে টিপ দিলে আর কি এই একটা গোল আকার একটা ই আছে, ওইটা পড়বে আর কি, তাহলে আমরা কিন্তু ওই পাশে যেতে পারবো। তো বুঝতেছি না পড়তেছে না কেন। তো দুইটা সামনে রেখে বা দুই একটাই করে এরকম করে আর কি ফালানো লাগে। তো অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছিলাম গাইস, প্রায় 2 মিনিট তো হবে গাইস আমরা চেষ্টা করতেছিলাম, আমাদের হইতেছিলই না। মানে এত পরিমাণ চেষ্টা করতেছি এরপর হইতেছে না, কারণটা আমি জানি না যদিও। তো দেখি একটু চেষ্টা করি। অবশেষে কিন্তু গাইস আমাদের হয়ে গেল। প্রচুর পরিমাণে আমরা কিন্তু চেষ্টা করেছি, প্রায় না হলেও তো 2 মিনিট হবে, মিনিমাম 2 মিনিট, সর্বনিম্ন 2 মিনিট তো হবেই, 2 মিনিট হবে বা 1.5 মিনিট এরকম হবে। তো অনেক কষ্ট করে এখন আমরা একটু বসে চলে যাব ওই পাশে। তো দেখি জ্যাকেটটা কোন জায়গায় রাখছে, তো খোঁজা যাক। তো বুঝতেছি না, দেখি গাইস আমাদেরকে খোঁজা লাগবে পুরাই। এদিকে তো পুরাই বাচ্চাদের খেলার রাইডের মতন জায়গাগুলো, তো এদিকে হয়তো বা মনে হয় না রাখা আছে। তো দেখি এদিক দিয়ে নিচে দিয়ে যাই, তাহলে এদিক দিয়ে গেলে বা এই রড কিন্তু আমাদেরকে দেখতে পারবে না। তো সাবধানতার সাথে আমাদেরকে যেতে হবে।
আর আমরা যদিও নর্মাল মোড খেলতেছি, অতটা একটা কঠিন না, রড অনেক আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে গাইস। সামনে একটা নৌকার মতন কি দেখা যাচ্ছে, সে সাগরে যে নৌকাগুলো থাকে মাছ ধরে ওরকমই তো বড় বড় নৌকা। ও গাইস আমরা কিন্তু জ্যাকেটটা পেয়ে গেলাম নৌকা থেকে, এখানে চাবিটা আমাদেরকে নিয়ে নিতে হবে। তো এখানে আর আমাদের কোনো কাজ নেই, এখন আমরা যাবো পার্কিং এ। এখানে আমাদের সব কাজ শেষ, তেল নেওয়া শেষ এবং চাবিও নেওয়া শেষ। এখান থেকে এখন আমরা চলে যাব, এখান থেকে আমরা এখন যাব পার্কিং এ। তো এখন আমরা পার্কিং এ চলে যাব, আর পার্কিং এ আমাদের যত কাজ আছে সব। তো এটা নিচে পড়ে গেলে এখানে থেকে উঠায় রাখা লাগবে, না হলে কারণ গাইজ পরে পাওয়া না গেলে আবার গাইজ পরে ঝামেলা হবে, এটার উপরে রাখি। তো যাই হোক এখন আমরা পার্কিং এ চলে যাই। তো এখানে আর কোনো কাজ নেই, পার্কিং এ দিয়ে আমাদেরকে একটা গাড়ি নিতে হবে। আর সুফিয়া যে নামটা লেখা ছিল, যার ডিউটি ছিল, এক এক সময় এক এক নাম থাকে গাইস, আপনারা কমপ্লিট করার সময় নামগুলো মনে রাখবেন। যে সুফিয়া নামটা ছিল সেটার আইডি কার্ড নিতে হবে আমাদেরকে এখন। তো দেখা যাক এই জায়গায় কি রড আসছে। আমার তো মনে হয় রড আসছে পড়ছে, কারণ রডের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে 4 থেকে 5 সেকেন্ডের বেশি সময় লাগে না গাইস। যে দেখবো রড আসছে পড়ছে, না আসলেও রড আসতে বেশি সময় লাগবে না। তো দেখি রড কি আসছে না গাইস। রড যাই হোক পিস্তলটা নিয়ে নেই গাইস, কারণ পিস্তলটা না নিলে রড যে কোনো সময় আসতে পারে। আর রড যদি এখন আসে তাহলে রডকে আমি অজ্ঞান করে দেবো মেরে। দেখি রড কি আশেপাশে আসছে নাকি। তো যাই হোক রডকে পরে মারা যাক। এখন এই দরজাটা খোলার জন্য যে একটা বাটনে গুলি করা লাগবে, যে বাটনে গুলি করলে দরজাটা কিন্তু খুলে যাবে। তো যে দরজাটা খুলে গেল, এটাকে আমাদের বাসায় যা বলে শাটার বলা হয় দোকানে আর কি। তো এক একজনের বাসায় এক এক রকম কথা বলা হয়, কেউ হাসবেন না। যাই হোক এখন আর আমাদেরকে পিস্তলটা লাগবে না যদিও। তো এখন আমরা চলে যাব, ওই গাড়িটা নিব, গাড়িটা তেল ভরা লাগবে, এই তেলটা নিয়ে চলে যাই। ভাই রড চলে আসছে, একটুর জন্য ভাই, একটুর জন্য রড কিন্তু আমাদেরকে ধরে নেয়।
আর এক সেকেন্ড দেরি করলেই রড আমাদের কিন্তু ধরে ফেলতো। এখানে একটু দাঁড়াই, এখানে একটু দাঁড়াই, রডটা যাক ভাই, না হইলে ভাই পরে আবার ধইরা ফেলবো। আর যা ভাই যা, রড সব তুমি। যাই হোক, রড কিন্তু চলে যাচ্ছে। এখন আমি তেলটা ভরে নিই গাড়িতে। গাড়িতে তেলটা ভরে নিলে এখন এরপর আমাদেরকে চাবিটা নিয়ে আসতে হবে। চাবিটা নিয়ে আসলে গাড়িটা কিন্তু চলবে। আর গাড়িটা নিয়ে আমি যাবো আইডি কার্ড আনতে সুফিয়া। তো আবার কিন্তু রড আসছে। চলে যাওয়ার পরে ভাই আবার আসার কি কোনো দরকার, এত কষ্ট হইয়া আমাদের গাড়ির ঘরে ঢুকেছে। তো একটু ওয়েট করি, আমরা রড চলে যাওয়ার পরে আমরা ঢুকে যাব। দেখি রড যে কোনো সময় আসতে পারে। তো রড আমাদের দিকে কিন্তু আসতেছে গাইজ। এই সুযোগে আমাদেরকে দরজাটা লাগিয়ে তাড়াতাড়ি এটা নিয়ে নিতে হবে, চাবিটা নিয়ে নিতে হবে। এখানে একটু আমরা ওয়েট করি, নাহলে রড চলে আসতে পারে। তো চাবিটা ওই যে উপরে রাখছিলাম। তো দেখছেন গাইজ আমি কত তাড়াতাড়ি ভুলে যাই, ভুলে যাওয়ার রোগ আছে আমার।
তো গাড়িটা নেওয়ার আগে আমাদেরকে যেতে হবে সুফিয়ার আইডি কার্ডটা নেওয়ার জন্য। তো এখান থেকে আমি সুফিয়ার আইডি কার্ডটা নিতে চলে যাই। তো এরপরে আমরা গাড়িটা নেব। সুফিয়ার আইডি কার্ডটা যে আমাদের ক্যাফে শপে যেতে হবে। তো ক্যাফে শপে যাওয়ার জন্য আমাদেরকে নিতে হবে আইডি কার্ডটা। যে প্রথমে দেখতে পেয়েছিলেন আমি একটা দরজায় কিন্তু আটকে গেছি, সেই দরজাটা আমি খুলতেই পারিনি। তো ওই সুফিয়ার আইডি কার্ডটা দিয়ে দরজাটা আমরা খুলবো। তো সুফিয়ার আইডি কার্ডটা নিতে আমাদের এইখান দিয়ে যাওয়া লাগবে, যদি 215 নাম্বার নাকি জানি, হ্যাঁ 215 নাম্বার রুমে আমাদেরকে যেতে হবে। তো চলে এসেছি 215 নাম্বার রুমে। তো এখান যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি একটা ছোটখাটো, এখানে একটা মাইক্রোফোন দেখা যাচ্ছে। তো রডের সাউন্ড আসতেছে ভাই, দিল না ভাই, রড আসে নাই। যদিও আমি তো চিন্তা করছিলাম রড নাকি এখন এসে আমাদের দেয়, মায়ের কোনো পলানোর জায়গাও নেই। তো রডের সাউন্ড আসতেছে কোন জায়গা থেকে, রড হয়তো বা আশেপাশে আমাদের আছে। তো আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আইডি কার্ড আছে, এর জন্য আমি বলছিলাম সুফিয়ার নামটা মনে রাখতে হবে। সুফিয়া আইডি কার্ড পেয়ে গিয়েছি আমরা। তো এখন আমরা চলে যাবো গাড়িতে। গাড়িতে যাওয়ার পরে আমরা ক্যাফে শপে চলে যাবো। তো গাইজ চলেন যাওয়া যাক গাড়িতে।
তো গাইস আমরা কিন্তু চলে এসেছি, এখন আমরা চলে যাবো ক্যাফেটেরিয়াতে। তো ক্যাফেটেরিয়াতে যাওয়ার পরে কিন্তু আমাদেরকে একটা প্লাস না, সরি গাইস প্লাস না, আমাদেরকে চাবি নিতে হবে ক্যাফেটেরিয়াতে। দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান আমি কোন জায়গা দিয়ে যাব। তো বললে অনেকে বুঝবেন না। তো চলে এসেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটার ভিতরে আমি যখন কার্ডটা দিব তখন আমাদের দরজাটা কিন্তু খুলে যাবে। তো দেখেন দরজাটা কিন্তু এই যে খুলে গেল। আরে শালার পুতে, শালার পুতে আগে এইসব বৈশা দিচ্ছে ভাই, আসতে না আসতে ওরে কে কইব ভাই এইসব বৈশা থাকতে কতক্ষণ ভাই, এত তাড়াতাড়ি কেমনে আমরা গাড়ি দিয়ে আইসা পড়ি, কিন্তু ও পায়ে হাইটটা ভাই কেমনে আসে, ওর কি পা নাই আর কিছু।
যাই হোক যাক, এরপরে যাই। তো গেমটা কিন্তু ইন্টারেস্টিং একটা গেমসটা কিন্তু অনেক মজার। একটু গেমসটা বড় হলেও কিন্তু গেমসটা অনেক মজার। তো গেমসটার মূল কনসেপ্টটা যদি আপনারা একবার বুঝে নিতে পারেন তাহলে কিন্তু গেমসটা খেলে আপনারা মজা পাবেন, না হলে কিন্তু আপনারা মজা পাবেন না। কোথায় থেকে কোথায়, যে এখান দিয়ে কিন্তু আমরা চলে যাবো, একটা সুড়ঙ্গের ভিতরে চলে যাব। এখন আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি গাইস। তো এই তো চলে এসেছি আমরা। তো এখান থেকে আমাদের একটা চাবি নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কার্টুন আছে কিছু, এই যে জায়গায় আমাদের কিন্তু চাবি রেখে দিয়েছে। আমি কিন্তু বসেছিলাম এতক্ষণের জন্য, সবকিছু এত বড় বড় লাগতেছিল। তো চাবিটা নিয়ে আমরা চলে যাই। তো ওই চাবিটার কোনো কাজ নেই। এখন আমাদেরকে যেতে হবে 235 নাম্বার রুমে। তো 235 নাম্বার রুমে আমরা এখন আবার চলে যাব। দেখি রড কিন্তু আসে নাই। যাই হোক, সাবধানতার সাথে আমরা আবার চলে যাব সেই আগের জায়গায়, পার্কিংয়ে আমরা কিন্তু চলে যাব আবার। তো সুগেজ দেখাই কিন্তু যাচ্ছে রড কিন্তু আমাদের আশেপাশে নাই, কারণ রড জানে ভাই আমি প্রচুর পরিমাণে খেয়ে পাচ্ছি। যদি রড আসে ভাই, রড প্রচুর ভাই এবারে পিঠা অ্যাসকা বাস করে ফেলবো। তো আবার চলে যাব পার্কিং এ। তো যাওয়া যাক। এখন পার্কিং এ যাওয়ার পরে আমরা 235 নাম্বার রুমে কিন্তু চলে যাব। তো মূল কাহিনীটা কিন্তু ওইখানে যাই হবে। তো চলেন যাওয়া যাক 235 নাম্বার রুমে। রড কিন্তু এখন পর্যন্ত আসে নাই, আসছে ভাই, সাউন্ড আসতেছে হালকা হালকা। তো আশেপাশে আসছে যদিও। তো 235 নাম্বার রুমে আগে এই রড তুই কই বেটা, সাউন্ড আসতেছে ভাই, তুই আয় ভাই, তুই আমার সামনে আয়, তোরে আজকে মারবো ভাই, তোরে লাত্তি ভাই বাউন্ডারি বেরিয়ে ফেলা দিম পুরা, তুই আয় ভাই। তো দেখি আগে 235 নাম্বার রুমটা খুঁজি। এটা হলো 232, এদিক 34, এটা কত ভাই দেখা যাইতেছে না। 237-এ চলে আসছি, 35-এ তো চলে আসছি 235 নাম্বার রুমে। এখন কিন্তু আমরা দিয়ে দিলাম চাবিটা, এখন আমরা ঢুকে যাব। দরজাটা খুলছে গাইস। এখান থেকে আমরা প্লাসটা নিয়ে নিব। যখন আমাদের প্লাসটা নেওয়া শেষ, এখন আমরা চলে যাবো এখান থেকে আবারও। তো চলেন, প্লাসটা এখন কি আপাতত আমাদের কোনো কাজে লাগবে? হ্যাঁ গাইস, প্লাসটা আমাদের লাগবে। তো এখন চলে যাব আমরা আরেকটা জায়গায়। এখন আমাদের কাজে লাগবে গাড়িটা। গাড়িটা নিয়ে চলে যাবো, একটা ওয়াল ভাঙা লাগবে ভাই। এখন যদি রডকে পাই ভাই, রডকে একেবারে পরে একেবারে পিষা ফেলবো ভাই, ওরে ধাক্কা দিয়ে পিষা ফেলবো, কোনো ওয়াল টোয়াল ভাঙা ভাঙি কোনো কথা হইব না। ওরে আমি ভাই ধাক্কা দিয়ে পিষে ফেলবো। প্রচুর পরিমাণে জ্বালাতন করে, ওর জন্য অনেক পলে পলে থাকা লাগতেছে আমার। আর গাইস মূল কনসেপ্টটা কিন্তু এখানে গাইস, এখান থেকে আমরা গেমটা কিন্তু কমপ্লিট করে ফেলবো। যে এখানে আমরা ওয়ালটা ভাঙবো, জোরে চালায় আসতে হবে। তো গাড়িটা কন্ট্রোলিং করতে অনেক কষ্ট হচ্ছিল আমার, যদিও এখান দিয়ে কিন্তু আমি ওয়াল ভাঙবো না, এই যে দিক দিয়ে বামে
মানে এক এক দিকে চলে যেতেছিল, মানে কন্ট্রোলিং করতে একটু কষ্ট হচ্ছে। যদিও এখানে যদি রড আসতো ভাই, ওয়াল না ওরে আমি ভাঙা শুরু করতাম ভাই।
আমি মনে করতেছি গাইস আমি ওয়াল, আমি রডকে ভাঙতেছি, আপনারা এটাই মনে করেন গাইস, আমি ওয়াল না রডকে ভাঙতেছি। ও ভাই গাড়ি উল্টে গেল কেন? গাড়ি কেন উল্টে গেল? আরে রড চলে আসছে আমাদের, এতক্ষণে আমাদের মনের আশা পূর্ণ হবে। এখন আমরা রডকে কিন্তু ভাঙবো, এখন ওয়াল টোয়াল ভাঙাভাঙি হবে না, এখন ভাঙবো আমরা রডকে। কো ভাই দুই, এই যে একটা ধাক্কা দিচ্ছে আর একটা ধাক্কা দিব, শেষ ভাই, এক ধাক্কা খাই ওই শেষ।
শরীরে আর একটাও হাড্ডি বাকি নাই ভাই, সব ভাঙ গেছে যে একটা সাউন্ড আসলো ধাক্কা খাওয়ার পরে। তো যাই হোক, এখান দিয়ে আমরা চলে যাবো আস্তে আস্তে। তো এখান দিয়ে যেতে পারবো না, এখান দিয়ে আমরা হয়তো হ্যাঁ এখান দিয়ে যাওয়া লাগবে, এখান দিয়ে বন্ধু গাইস। এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটাই আমাদেরকে প্লাস্টার দিয়ে কাটা লাগবো আর কি। তো এই কাটার পরে এই যে ভাঙা ফাটাই দেখতে পাচ্ছেন সেটাই আর কি ভেঙে যাবে এইটা পরার মাধ্যমে। তো এটাকে আমরা কেটে দিব, কাটার অপশন আসতেছে না, এই তো আসছে। তো এই তো ভেঙে গেল। এখন আমরা নিচে চলে যাই, নিচে চলে আসলাম গাইস। এখন আমাদেরকে যা করতে হবে, এটা এখানে লাগিয়ে রাখি যাতে উপরে আসতে একটু সহজ হয়ে যায়, যাতে তাড়াতাড়ি উপরে আসতে পারি।
তো গাইস এখন কিন্তু আমরা এই গেমসটার একেবারে বলতে গেলে আমরা কিন্তু গেমস কমপ্লিটের একেবারে কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু আমার বন্ধুর চাবিটা নিয়ে এসেছি পড়েছি, এখান থেকে আমি চাবিটা নিয়ে যাব, যে দেখতে পাচ্ছেন এখান থেকে। তো বন্ধু তুমি বেশিক্ষণ আর তোমাকে লাগবে না দোস্ত, তুমি থাকো দোস্ত, আমি আসতেছি চাবি নিয়ে তোমাকে উদ্ধার করার জন্য। দেখো দোস্ত তুমি আমার থেকে দেখে কিছু শিখো, আমি এত ছোট হয়ে তোমাকে বাঁচানোর জন্য চলে এসেছি। তো ভাই দা ভাই গেমসটা কিন্তু আর বেশি দিন নাই, এই শালার প্রতি মাথা রেখে দিছে ভাই, ওই সব সাউন্ডটা করলো কেমন। তো যাই হোক, আর এক জায়গায় একটা বই রেখা দিছে, বইটা আপনাদেরকে আমি আর পড়ে টরে শোনাতে পারবো না, কারণ গেমসটা এমনি অনেক বড় হয়ে গিয়েছে গাইস। তো আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, যাদের মনে চায় বইটা পড়ার, তো তারা ভিডিওটা অফ করে আর দেখে নিতে পারেন পজ করে। তো যাই হোক, এখন আমি চলে যাবো, এখন আর আমার মধ্যে তো সময় নেই গাইস। এই রডের বাচ্চা রড কোন সময় যে এসে পড়তে, আমার তো মনে হয় না ভাই রড আসতে পারবে। যেই ঠেলাটা দিছি ভাই, ওর তো মনে হয় না হইলেও এক বছর, সর্বনিম্ন এক বছর আগে ওই খাট থেকে উঠতে পারবো না ভাই। যে ঠেলা দিছি হাড্ডি তো আর মনে হয় না ভাই ইচ্ছে আসছে। তো যাই হোক, গাড়িটা নিয়ে চলে যাই, কি বুঝতেছি না তো চলতেছে না কেন। আরে নামাই দিল কে ভাই, নামাই দিল কে? সাউন্ড আসতে আসছে। এইটা কেমনে সম্ভব, এটা কেমনে সম্ভব ভাই? ভাই কি খায় ভাই? ভাই কোন চাইনের ভাত খায় ভাই? ওই কেমনে ভাই এই ঠেলা দেওয়ার পরে কেমনে? যাই হোক, কোনো রিস্ক টাইক্স আর নিমু না ভাই, এখন চলে যাব আমরা। তো যাই হোক বন্ধু, তোমাকে আমি বাঁচাবো। তো এই রডের বাচ্চার খেলা এখন খতম করবো ভাই। আর এই কদ্দূর পিড়াইলে পিস্তল যখন গুলি আছে গাইস, এই গুলিগুলো আমি ওকে মেরে এরপরে এখান থেকে যাব, না মেরে গাইস আমি যাব না। গুলি যখন আছে 7টা গুলি আমরা কি করবো? গেমসটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, একেবারে টান টান উত্তেজনা, আর কিন্তু বেশি দূর নেই গাইস। আমরা কিন্তু গেমসটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, শেষ ভাই, রডের খেলা শেষ। 2-3 মিনিটের আগে তো উঠবো না ভাই। আর ওর যে ভাই কোনটার চামড়া 2-3 মিনিট না গাইস।
10-20 সেকেন্ড পরে দেখবো ভাই ওই উঠায় পড়ছে, এত জোরে ভাই ঠেলা দেওয়ার পরে কেমনে যে উঠায় পড়লো। তো যাই হোক, গেমসটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এখন কিন্তু চাবিটা নিয়ে খালি খুলবো। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাব এখন। তো এখান থেকে আমরা চলে যাব, এখান আমরা যেখান থেকে এসেছিলাম সেখান তো যেতে পারতেছি না, কারণটা বুঝলাম না। তো কারণটা কি গাইস, হয়তো আমাদেরকে চাবিটা হাতে নিতে হবে। চাবিটা হাতে নেওয়ার পরে এই তো যাইতেছে। তো যাই হোক, এখন আমরা দেখি। তো যাওয়ার পরে হয়তো বা আমাদেরকে ছেড়ে দিবে। তো এখানে আসলাম কেন? তো গাইস লেখার পর যা বুঝতে পারলাম, তো আমাদেরকে চাবিটা হাতে নিতে হবে। চাবিটা যদি হাতে নিয়ে আমরা যেখান থেকে এসেছিলাম নেটবোর্ড, হ্যাঁ নেটবোর্ডে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা আবারও আমাদের আগের জায়গায় চলে যেতে পারি এবং আমার এই বন্ধুটাকে কিন্তু ছেড়ে দিবে। তো চলেন, দেখতে কিন্তু পাচ্ছেন এখন ক্লিক করবো, এখন হয়ে যাবে। তো ইয়াস গাইস, তো আমি কিন্তু গেমসটা কমপ্লিট করে ফেলছি গাইস। ভিডিওটা বানাতে আমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট করতে হচ্ছে। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে আপনার নামটা লিখে জানিয়ে দিন। ভিডিওটা বানাতে আমাকে প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লেগেছে গাইস, কারণ এডিট করতে গাইস গেমসটা প্রচুর পরিমাণে প্যারা খাইতে হচ্ছে। তো গাইস নেক্সট আইসক্রিম কি চান, 1 2 3 4 5 6 7 8 কোনটা চান, কোন পার্টটা চান আইসক্রিম গেমসের, তো কমেন্ট করে জানিয়ে দিন। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা কথা বলি, আমাকে ভুলে যেও না, আমাকে মনে রেখো, এটাই আমার আপনাদের কাছে একটা আশা, প্রত্যাশা বলাই চলে। ভুলে যেও না আমায়, মনে রেখো সবাই তোমরা আমায়।
फिर तुम मिले, जिंदगी मिली, फिर एहसास हुआ प्यार क्या है, सुकून क्या है, चैन क्या है। तो फिर आओ मुझको सताओ।